হ্যালো গাইস, আমি আবার একটা পরবর্তী ভিডিও নিয়ে চলে এসেছি। এত গরমে বৃষ্টি হচ্ছে না, দেখতেই পাচ্ছ। তার নাকি আমাদের পাড়ার ছেলেপিলেরা ব্যাঙ ডাকতে বেরোচ্ছে। আমাদের বাড়িও আসবে, আমি দেখাবো। মানে এই চলে এসেছে প্রায়, আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, ব্যাঙ আছে ওই কুলুটার ওপরে। ওটা ফের ইদি বাড়ি ঢুকেছে, পানি দেবে। হাকার মার, হাকার মার, ব্যাঙ ডাক। ওদিকে ওদিকে ওদিকে। চাল তুলবে কে? মাসুম তো। ধরা ব্যাঙ দেখাও, ব্যাঙ ওই যে ভেতরে ব্যাঙ। আমাদের চাল তোলার মুনিশ। চাল তোলো, চাল তোলো, চাল তোল, চাল তোল। ব্যাগে এক ব্যাগ হয়ে গেছে। বল পানি দাও, যা যা। মাসুম চাল নেই, মাসুম চাল নেই। বস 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 বস। এবারে গাইস আমাদের বাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস। এবারে আমাদের বাড়ি। মাঝখানে বস, মাঝখানে। চল তুই চল, আমি ভিড়ও করি। তোদের মোটরে দেওয়া হবে, মোটরে। সবাই বস, সবাই বস। মাথা হাত যাক বস, হাত যাক বস। পানি হবে তো। হ্যাঁ নতুন কিছু বল, নতুন। আমাদের চালম্যান চলে এসেছে, বইতেই থাকছে, দেখতেই পাচ্ছ। নতুন কিছু বল, ডাক ডাক, ব্যাংক প্যাক করবে কই? আজ যাক দে বাড়ি, আজ যাক দে। মাঝখানে বস, সবাই বস, সবাই বস।
গোল করি বস, গোল করি বল। চেঁচা চেঁচা। তুমি ওই পাশ দিয়ে করো। সবাই আগে বসে থাকছি বাড়িতে এসে। দে আর এক বালতি দে। বস বস, তোরা বস, তোরা বস। আছে তো? বেরিয়ে পড়েনি তো? ঠিক আছে। নে আরেকবার হবে, আরেকবার। নে আরেকবার। চাল তুলছে মাসুম।
আমার মুখের মধ্যে জায়গা গেছে সাথে। গাছটা বানা দরকার।
পয়সা কত হয়েছে দেখা, দেখা।
দৌড়ে যাও, একটা দৌড়ে যাও।
এই, এইদিকে কেউ ধরো, ওইদিকে কেউ ধরো।
তুই যাও।
ও তুই এক হাতে ধর না। সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও। এই চ্যানেলটা SK iyanur9।
দে, গড়াগড়ি দে।